বৃহস্পতিবার সকালে আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি গাপ্পি মাছ বিতরণ করলেন। চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি জানান, বর্ষাতে বিভিন্ন জায়গায় জল জমে গিয়ে সেখানে ডেঙ্গু মশার ডিম পাড়ে। গাপ্পি মাছ সেই সব ডিম বা লার্ভা খেয়ে নিয়ে সমাজের উপকার করে। আজ সকালে পৌর নিগমের 4 নম্বর বরো জনগণকে গাপ্পি মাছ বিতরণ করা হয়েছে। তারা এলাকার জমা জলে এই মাছ ছেড়ে ডেঙ্গুর মশার বিনাশ করবে।
Green Asansol, clean Asansol.
আজকে সকালে আমাদের গাপ্পি মাছ এসেছিল। আমরা আমাদের 4 নম্বর বোরোর এবং আসানসোল শিল্পাঞ্চলে কর্পোরেশনের আন্ডারে যে সমস্ত জায়গাগুলো আছে, এই বর্ষার সময় থেকে যেখানে যেখানে জল জমে আছে সেখানে সেখানে মশারা ডিম মারবে। তো গাপ্পি মাছগুলো হচ্ছে একমাত্র মানে আমাদের ওই ডিমগুলোকে খেয়ে খেয়ে দিতে পারে এবং বিনাশ করে দিতে পারে। সেই জন্য এটা আমরা আজকে এনেছিলাম এবং আমরা এখানে চারদিকে ডিস্ট্রিবিউশন করলাম। আমাদের 4 নম্বর বোরোর সমস্ত ওয়ার্ডে ডিস্ট্রিবিউশন করা হলো এবং তাদের কর্মীদেরও আমরা ধন্যবাদ জানাই, তারা সকাল সকাল এখানে উপস্থিত হয়েছিলেন এবং এখন থেকে ছাড়া শুরু হয়ে গেছে। তাতে মানুষের অনেক উপকার হবে এবং ডেঙ্গু থেকে মানুষ রেহাই পাবে।
কত দেওয়া হয়েছে?
20,000 ইয়ে এসছে আমাদের 4 নম্বর বোরোতে গাপ্পি মাছ।